প্রিয় বাংলাদেশ, আমার সামনে উপস্থিত ভবিষ্যৎ বাংলাদেশ।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই স্লোগান দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাজধানীর নয়াপল্টনে আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে তার বক্তব্যের সমাপ্তি টেনেছেন। তার সাথে কণ্ঠ মিলিয়েছেন সমাবেশে সমবেত লাখ লাখ ছাত্র তরুণ জনতা। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হতেই হবে, এই দাবি জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে অতীতে একাধিক তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত সফলভাবে তিন মাসের মধ্যে সংসদ নির্বাচন আয়োজন করেছিল, অথচ এই অন্তর্বর্তী সরকারের দশ মাস পেরিয়ে গেছে, এখনও তারা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। তিনি বলেন, নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করা হচ্ছে। এই কালক্ষেপণের আড়ালে মনে হয় যে কারো কারো অন্য কোনো উদ্দেশ্য আছে। তাদের উদ্দেশ্য করে তারেক রহমান বলেন, মানুষের বিশ্বাস ভালোবাসা নষ্ট করবেন না, গণতান্ত্রিক রাজনৈতিক দল ও শক্তিগুলোকে প্রতিপক্ষ ভাববেন না। আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চাইলে জনগণের কাতারে আসুন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে যদি জনগণ রায় দেয় তাহলে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিন। দেশের সাড়ে তিন কোটি তরুণ জীবনে কখনো ভোট দেওয়ার সুযোগ পায়নি, এ কথা উল্লেখ করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের উচিত এখনই সংস্কারের পাশাপাশি নির্বাচনের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছুটা হতাশা প্রকাশ করে বলেছেন যে পলাতক স্বৈরাচারের পরে যে সরকার, তার কাছে আদালতের প্রতি শ্রদ্ধা তারা আশা করেছিলেন, কিন্তু এই সরকার আদালতের রায়কে সম্মান দেখাচ্ছে না। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আদালতের রায়ের নির্বাচিত ঘোষিত হলেও তাকে শপথ পড়ানো হচ্ছে না। আদালত রায় দিয়ে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে নির্বাচিত ঘোষণা করার পরও তার শপথে বাধা দেওয়া হচ্ছে। তিনি বলেন যে যারা এ ধরনের আদালতের রায়কে সম্মান করে না তাদের কাছ থেকে কী সংস্কার আশা করা যায়। আদালতের রায়কে উপেক্ষা করা এবং শপথ না পড়ানোর বিষয়টিকে তিনি স্বৈরাচারী মানসিকতার বহিঃপ্রকাশ বলে উল্লেখ করেন এবং এ প্রসঙ্গে উত্তর কোরিয়ার প্রসঙ্গ উত্থাপন করেন। তিনি বলেন যে উত্তর কোরিয়ার আনুষ্ঠানিক যে নাম, সেখানে বলা আছে যে Democratic People's Republic of North Korea. বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল যৌথভাবে রাজধানীর নয়াপল্টনে বুধবার এই বিশাল সমাবেশের আয়োজন করে। আয়োজকরা জানিয়েছেন যে এই সমাবেশে পনেরো লাখের বেশি ছাত্র তরুণ জনতা অংশ নিয়েছেন।
প্রিয় সমাবেশ বলুন, প্রিয় দেশবাসী বলুন, দিল্লি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।